আদে ভাই কেনে তাইরে আর একটা দিলে নাই না ফট করিয়া। ও ভগবান,
হের পুতুল নিচে গা। সুন্দর সুন্দর। আদর দো, আদর দো বাবা, আদর দো,
আদো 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 দিতা না, আদো দাও না বনু তো
আদর দেই তো তোমারে। বনু তো বনু।
আইনা দিতাম।
আদর আদর।
আদো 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 তাইরে একটা কিছু দেখ না, ওই ওখান বইয়া দেবো কি রাগে।
রাগ উঠে গেছে, রাগ উঠে গেছে।
আদো আদো
দো দো আপু দো, দো আপু দো, আপু দো, আপুরে দো, বন্ধুরে দো, বন্ধুরে নো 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 বন্ধু নো।
আবু
আবু।
আবু
আচ্ছা, তার বয়স কত?
আদো।
তার বয়স 2 বছর না?
আর হে এক বছর।
হ্যাঁ, না না, 1 বছর না, 13 মাস। 1 বছর 1 মাস। So hey everyone, welcome back to my new blog.
bye bye.
ভাই দেখেন আমার ছেলে আর আইছে পাশের বাড়ির, মানে হের বোনু আর কি।
আদর আদর।
দেখে সেটা একটা ব্লগ ভিডিও বানাইলে খুব সুন্দর লাগতেছে, দেখেন না ভাই বোন। আপনারা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাইবেন বন্ধুরা। একজন আরেকজনকে আদর দিতেছে।
একটা থাপ্পড় মারবো কোন সময়।
ছোট একটা পুতুল এনে দে যা।
ও মাই, ওই তো মারে মারেনি
মারেনি, এই মারে না, দুষ্টমি না, দুষ্টমি না। দে তাই হাতে দে।
ওখান তাইরে দিলে আবার হে ওইটা নিব গা। ওই দুইটা ফালাই দিছে তো না।
দেখছো এটা পালাই দিছে, কি দুষ্ট। হ্যাঁ তুমি এটা ওই দেখো, দেখছো মাটি পড়াই লিছে তো। কি দমকি
মা গো মা,
ভাগ্য মা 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 মা। সো এখান থেকে নিদি ঘুম অক্ষণ ঘুম থেকে উঠছো সারছে, বেলা ব্যস্ত 12টা, অক্ষণে ঘুম থেকে উঠছে মাত্র, লেফের তল থেকে বাইরে হইছে। আর এই আমার এই রিক্সা বাজার থেকে আইছি, ওখানে ভাত খামো বন্ধুরা। কিতাও কেদা হরতাছ? আর এই দেখেন আজকের রান্না গাইস, 2 গ্লাস জল দিছে, আমি 1 গ্লাসই খামো, 1 গ্লাস এক্সট্রা। আর এখান দিয়া তোমার ফরাস বেশির ডাইল, ভাত আর বাঁধাকপি, ভালোই আইটেম আছে। তো শীত সকালে গরম গরম ভাত খাইতে মজাটাই আলাদা, ভালোই লাগতেছে। দুষ্টামি দুষ্টামি দুষ্ট ভাই, ভাই দুষ্টামি করে।
বুঝা ভাইরে।
শুকাইছে, বহুত শুকাই গেছে গিয়া।
সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে কেউ নতুন এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করে থাকবেন বন্ধুরা। দেখা হইব আবার নেক্সট ভিডিও। টাটা।